দাদা, আমার ছেলে কি তোমার দোকান থেকে বিড়ি সিগারেট নেয়?
আরে না গো বৌদি, তোমার ছেলে বিড়ি সিগারেট খাই যাবে কেন? তোমার ছেলের মতো এখানে একটা ছেলে নেই, তোমার ছেলে তোমার দোকানে পাইতেও যায় না।
আরে দাদা, সারা গ্রামের লোক আমার বলছে আমার ছেলে নাকি বিড়ি সিগারেট খায়, বড় ছোট কারোর মানে না, সবার সামনে বিড়ি সিগারেট খাচ্ছে বসে বসে। আর ওর ঠোঁটটা দেখো রাস্তার পিসির মতো কালো হয়ে গেছে। আচ্ছা দাদা, তুমি বলো দিন, আমার ছেলে কি সত্যি সত্যি বিড়ি সিগারেট খায়?
আরে না গো বৌদি, তোমার ছেলে আসলে আমার দোকানে কোনো বিড়ি সিগারেট কিচ্ছু খায় না। তোমার ছেলে কিনা বদনাম করছো? তোমার ছেলে মতো ছেলে কিনা তুমি আর একটা খুঁজে দেখাও দিন আমার, তুমি পাবা না। তোমার ছেলে হলো হীরের টুকরো, হিরে।
ঠিক আছে দাদা, শুনি খুব খুশি হলাম। আসছি দাদা। এই চলে চল বাড়ি চল।
ধন্যবাদ দাদা তোমার, তুমি আজ তোমার মার হাতে বাঁচাইতেছো। তুমি যদি মার সামনে সব সত্যি কথা বল দিতে তো মার একটা আমার মাটিতে পড়তো না।
আরে বাবু, এসব কথা তোমার মার সাথে বলা যায়? তুমি বোঝো না, তুমি হলে আমার দোকানে সেরা কাস্টমার, সেরা। তুমি মাস গেলে আমার দোকানে সিগারেট খাও দশ হাজার টাকার। আমি এই কথা তোমার মার সাথে বলি কি তোমার মতো একটা কাস্টমার আমি কি হারাবো?
কি বলছো তুমি? দশ হাজার টাকা সিগারেট খেয়েছি আমি? কই দেখো দিন খাতাটা, কত টাকা বাকি আছে আমার।
দাঁড়াও ভাই, তুমি একটু, আমি তোমার দেখাচ্ছি। ভাই, তোমার আগের মাসে পাঁচশো টাকা ছিল, আর এই মাসে ধরি তোমার হয়েছে বারো হাজার পাঁচশো টাকা।
আরে দাদা, আমার নামে এত টাকা বাকি হলো কি করি? আর আমি তো তোমার দোকানে আজকে প্রথম আসলাম, আমি তো কোনোদিন বিড়ি সিগারেট খাইনি।
এই কি রে, তার মানে তুই কি বলতে যাচ্ছিস? তোর মাথার তো আমি তো তোর এক্ষুনি বাঁচালাম, এক্ষুনি বাঁচালাম না তোর আমি। তুই তার পয়তার কি তুই এই দিচ্ছিস? তুই যে আমার দোকান থেকে প্রত্যেকদিন দু প্যাকেট করে সিগারেট নিয়ে যাস, তার বেলায় তোর মন থাকে না?
ও দাদা, তুমি ভাবো আমার নামে বদনাম দিয়ে দিলে? আমি তো বিড়ি সিগারেট কিছুই খাই না, তাও এত টাকা বাকি হলে কি করে আমার নামে?
এই ছেলে, তুই আবার দোকানদারের সাথে ঝামেলা করছিস কেন?
দেখো দিন, আমি না বিড়ি সিগারেট কিছু খাই না, ও তোমার সামনে বললো না, ও এখন বলছে আমার নাকি বারো হাজার পাঁচশো টাকা বাকি রয়েছে।
ও দাদা, তুমি তো বললে আমার ছেলে বিড়ি সিগারেট কিছু খায় না, তাহলে তুমি এখন কিভাবে বারো হাজার পাঁচশো টাকা চাচ্ছ? হ্যাঁ,
আরে এরা মনে হয় বারো হাজার পাঁচশো টাকা দেবে বলে মাসেরই প্ল্যান করেছে। শোনো বৌদি, তোমার ছেলে আমার দোকান থেকে প্রত্যেকদিন দু প্যাকেট করে সিগারেট নিয়ে যায়, আর তুমি যখন ও নিয়ে এলে সাথে করি তখনও তোমার পেছন থেকে হাত দেখাচ্ছিল, ভাই বলি না বলে, তাই ওই কথা বলিনি। আর এই বারো হাজার পাঁচশো টাকা অন্যায় বাকি, এখন ওই টাকা যদি তোমরা না দাও আমি কিন্তু গ্রামের মেম্বার ডাকতে বাধ্য হবো।
এই মেম্বার তুই কি ডাকবি রে? মেম্বার তো ডাকবো আমি। তুই আমার ভালো ছেলের নামে বদনাম করছিস। তুই কিছুক্ষণ আগে বললি না আমার ছেলে বিড়ি সিগারেট কিছু খায় না? তুই যা বললি সব এই ফোনে আমি রেকর্ডিং করে রেখেছি। আমার ভালো ছেলে না বদনাম করে এবার কাঁদছে, আবার মেম্বার ডাকবে। এই ছেলে চল।